কয়েকদিন আগে আমার বাড়িতে পুজো হয়েছে অমাবস্যাতে, ফল হারেনি অমাবস্যা। আপনারা দেখেছেন আমি লাইভে দু একটা কথা বলেছি। অনির্বাণ কিছু পাবলিকের ছবি তুলতে যেয়ে আমি বারণ করেছিলাম পাবলিকের ছবি তুলিস না, ভুল করে কিছু পাবলিকের ছবি তুলে ফেলেছে। এর জন্যে আপনাদের মামা হয়ে আমি বলছি, আমাদের ছাড়তে হয়েছে, ডাইরেক্ট টেলিকাস্ট হয়েছে বলে অনুরোধ করে বলবো ক্ষমা করবেন। কয়েকটা ব্যক্তি আমাকে বলেছে মামা আমার ছবি যায়নি তো? আমি বলেছি না যায়নি। কোনো ব্যক্তি বলছে মামা আমার ছবিটা দেখালেন না, বলুন। কোনো ব্যক্তি বলছে দেখালেন না, আবার কোনো ব্যক্তি বলছে দেখালেন কেন? তাহলে আমাদের যে জায়গাটা, মায়ের যে মন্দির, এই মন্দির বিষয় নিয়ে আপনি কি বলবেন? তাহলে বলাটা অন্যায়, জানাটাও অন্যায়। যেমন গড়িয়া থেকে একটা মামি এসে বলছে আপনি তো ফোনটা ধরেন না, আমি অনেক কষ্টে এসেছি। দেখ আমি অনুরোধ করে বলছি আপনাদের যে এই মামিকে আমি কিছু কথা বলার পর বলছি মামা আপনি এত সুন্দর টিপস দিয়েছেন, আমার খুব ভীষণ কাজে লেগেছে। সে টিপস দিয়েছি, ভীষণ কাজে লেগেছে, শুনে গেছিলেন উনি 3000 টাকা আমার হাতে তুলে দিয়ে গেছে আজকে। তা আমি অনুরোধ করে বলবো আপনাদেরকে, আমাদের নৈহাটিতে আসুন, আমাদের নৈহাটি বড় মাকে দর্শন করুন, রানীমাকে দর্শন করে যান, দেখুন না কি ফল পায়, আশা পূর্ণ নিশ্চয়ই হয়। তা আমি বারবার করে প্রত্যেকটি ব্যক্তিকে বলেছি তাবিজ কবজ নেবেন না, নেবেন না, নেবেন না। কেন বলি? জোর করে নেব। এই মামারা মামিরা, ভাগনা ভাগ্নেরা, নাতিরা নাতনিরা এই কথাগুলো কেন বলছেন? নেব, নেবেন না, আগে শুনুন, জানুন, কিছু পান, টোটকা করুন না, মারাত্মক কাজ। এই টোটকাগুলো করে বিভিন্ন রকম ফল পেয়েছে। আমার টোটকা প্রত্যেকটা ভিডিওতে দেওয়া আছে, টেনে টেনে দেখবেন না, ভিডিওটা টোটাল দেখবেন। যাই হোক, এর পরবর্তী ভিডিওতে আসছি। আগামী কিছুদিন আগে আমি ভিডিও করেছিলাম কোন বারে কোন কালারের কোন জিনিস নিলে lottery র টিকিটে সফলতা লাভ হয়। এর পরের ভিডিওতে আমি করেছি, হয়তো কিশোর, টিঙ্কু, বাপি, অনির্বাণ, আকাশ এরা ছেড়েছে নাকি আমি জানি না। রবিবারে গেলে কি টিকিটে কি হয়, কি নিলে, সোমবার গেলে কি নিলে কি ভালো হয়, মঙ্গলবার কি নিলে ভালো হয়। এর পরের ভিডিওতে আমি ছেড়েছি কোন বারের কোন শিকড় নিলে ভালো হয়, আপনারা দেখবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নৈহাটিতে আসুন, বড় মাকে দর্শন করুন, আমার রানীমাকে দর্শন করুন, মারাত্মক মারাত্মকভাবে আপনারা সুস্থ থাকুন। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। নমস্কার।